আচ্ছা,
ভিভোতে পাচ্ছেন 10,000 টাকার ভিতরে ফোন। এটার প্রাইসটা হচ্ছে 16,990 টাকা, আপনার 31,990 টাকা, 32,990 টাকা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকেই আছেন যারা রিজনেবল প্রাইসে ফোন কিনতে চাচ্ছেন, কোথা থেকে নেবেন, বর্তমানে কোন ফোনের কেমন প্রাইস, কেমন ডিসকাউন্ট, সবকিছু আজকের এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকে আমি যে শপটিতে আছি দেখতেই পারছেন হিউজ পরিমাণ কালেকশন রাখা হয়েছে আপনাদের জন্য। আজকে আমি যেই শপটিতে আছি শপটির নাম হচ্ছে Toha International. এই শপটিতে আসলে সবসময়ের জন্য ফাহিম ভাইকে পেয়ে যাবেন। আজকে ফাহিম ভাই আমাদেরকে সবগুলো ফোনের আপডেট প্রাইস এবং এর কনফিগারেশন সম্পর্কে আইডিয়া দিবেন। চলেন আর কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Jurain Bikrampur Plaza, তৃতীয় তলা, শপ নাম্বারটা হচ্ছে 9 এবং 10।
আচ্ছা ভাইয়া, প্রথমে কোন ফোনটা দেখাবেন?
আমি প্রথমে দেখাবো হচ্ছে আমাদের সব থেকে নতুন আপডেট একটা মডেল আসছে V27e। এই ফোনটি হচ্ছে হলো V27e।
আচ্ছা হ্যাঁ বলেন।
এই ফোনটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, phone memory. Then এটার সাথে পাচ্ছেন হচ্ছে 4230 mAh battery. এটার প্রাইসটা হচ্ছে হলো 32,990 টাকা। দেন দুইটার কালার হবে এটা
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস নাকি আমার দর্শকের জন্য কম আছে?
না, এটা হচ্ছে হলো অবশ্যই ফিক্সড প্রাইস। যদি ভিডিও দেখে কেউ আসেন অবশ্যই ডিসকাউন্ট করে দেব।
আরেকবার বলুন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপরে আমরা কোন ফোন দেখতে যাচ্ছি?
এরপরে যদি দেখতে চান ওই ক্ষেত্রে দেখতে পারেন হচ্ছে V25e। এটাও খুব সুন্দর ফ্ল্যাগশিপ ফোন। এই ফোনটা হচ্ছে হলো খুবই স্মুথলি, বা এটা হচ্ছে খুব দেখতেও একটা চমৎকার, মানে আনকমন একটা মডেল, আইফোনের মতোই ডিজাইন করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে দেখা যাচ্ছে পিছের ক্যামেরার আমরা কিন্তু পুরো আইফোনের মতোই লাগতেছে।
হ্যাঁ, আইফোনের মতো। দেন অনেক সুন্দর, কালারটাও অনেক জোস, কালার চেঞ্জিং হয় রোদ্রে গেলে। এটা হচ্ছে হলো জি জি, এটা হচ্ছে আপনার 31,990 টাকা।
আচ্ছা, এটা রোদে গেলে কালার চেঞ্জ হয় না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা হলো,
যদি আসেন অবশ্যই এখান থেকেও কিছু সম্মান করব।
আচ্ছা ঠিক আছে, এটা হলো 31,990 টাকা।
990 টাকা।
আচ্ছা, এরপরে আমরা কোন ফোনটা দেখব?
এরপরে যদি দেখতে যান আমাদের সব থেকে হট, মানে সব থেকে রানিং একটি প্রোডাক্ট মিড রেঞ্জে।
এই দোকানের সব থেকে হট।
হ্যাঁ, এই দোকানের না, এন্ড পুরা বাংলাদেশের জন্য ভিভোর হট প্রোডাক্ট, মানে এটা হচ্ছে হলো,
আচ্ছা, পুরো বাংলাদেশের জন্য ভিভোর হট প্রোডাক্ট এটা।
হ্যাঁ, মানে এটা হচ্ছে হলো মিড রেঞ্জের ভিতরে চমৎকার একটি ফোন ভিভো Y16।
ওয়াও, এটার কনফিগারেশন সম্পর্কে আমাদের একটু বলেন।
এটা হচ্ছে 4 GB RAM, তার সাথে ভার্চুয়াল র্যাম পাবেন 4 জিবি, আর স্টোরেজ হচ্ছে ফোন মেমোরি 16 জিবি।
16 জিবি থাকছে স্টোরেজ,
জি জি, 16 জিবি। আর এটার প্রাইসটা হচ্ছে 16,990 টাকা।
মানে ভাবা যায় দারুণ, কিন্তু মিড রেঞ্জের ভিতরে দারুণ একটা ফোন, এটার প্রাইসটাও কিন্তু অসাধারণ।
অনেক সুন্দর। প্লাস এটার আরেকটা কালার আছে আরো জোস। দেন আমি একটা ফোন আপনাদেরকে কেটে দেখাচ্ছি লাইভ। আমি যদিও ফোন আনবক্স করা আমাদের হয় না, তারপর আমি কাস্টমার সেল ছাড়াই দেখাচ্ছি, কেন এটার এত জোস কালার,
দেখেন আপনাদের জন্য কিন্তু একটা ফোন আনবক্স করে দেখাইলো লাইভ।
অনেক জোস। যেন এটাই হচ্ছে Y16,
কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার, এই যে দেখতেই পারতেছে, মানে জোস একটা কালার। আর এটা শুধু কালারের জোস না, এটা কনফিগারেশনও জোস, র্যাম রম সব দিক থেকে।
এটা হচ্ছে 8 জিবি, 4-এর সাথে 4।
আচ্ছা, এটার প্রসেসর কি প্রসেসর ব্যবহার করা হয়েছে এটাতে?
এটার প্রসেসর হচ্ছে হলো Helio G35 gaming processor.
Helio G35 processor, দারুণ একটা প্রসেসর কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে।
জি, খুব সুন্দর একটা ফোন।
এটা তো একটা গেমিং ফোনও বলা যাইতে পারে না?
জি, গেম তো মানে অমায়িক PUBG বা ফ্রি ফায়ার দৌড়াবে, খালি চলবে না, দৌড়াবে দৌড়াবে।
আচ্ছা, দৌড়াবে না, চলবে না, দৌড়াবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা তো এই ফোনটা দেখলাম, এখন এটার পরে কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো হচ্ছে ভিভো Y22, এটাও নতুন close.
আচ্ছা, ভিভো Y22, এটার কিন্তু পিসের লুকটা ভাই জাস্ট অসাম লাগতেছে, অসাম একটা লুক পিসের।
হ্যাঁ, এটা রেঞ্জটা একটু ওটা থেকে একটু হাই, এটা হচ্ছে Y16 থেকে হাই।
আচ্ছা, এটা কি লুকের দিকেই অসাম নাকি এটা কনফিগারেশনও জোস?
না না, অবশ্যই এটা কনফিগারেশন জোস। তারপর হচ্ছে এটার প্রসেসরটা আরো হাই, আর 128 জিবি।
আচ্ছা, এটা প্রসেসর হাই।
এটা হচ্ছে Helio G85 processor, Helio G85।
আচ্ছা,
এটা হচ্ছে হলো 8 জিবি র্যাম, 4-এর সাথে 4। এটাও কিন্তু এটা ফোন নাম এটা পাবেন 128 জিবি। দেন এটার প্রাইসটা হচ্ছে হলো 19,990 টাকা, 5000 mAh battery.
ওয়াও, 19,990 টাকা এই ফোন।
জি, 128 জিবি ফোন মেমোরি। এটা খুবই জোস, কালারটাও জোস।
কালারটা কিন্তু জোস।
ভিভোই দিতেছে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর লুক আলা ফোন।
এরপর আমরা কোন ফোনটা দেখব?
তারপরে দেখি একটা লো রেঞ্জের, এটা হচ্ছে হলো লো রেঞ্জের একটা ফোন। এটা হচ্ছে 3 জিবি র্যাম।
আচ্ছা, এটা লো রেঞ্জের ফোন না?
জি জি, এটা হচ্ছে 3 জিবি র্যাম আর হচ্ছে 32 জিবি ফোন মেমোরি স্টোরেজ। এই ফোনটার প্রাইসটা হচ্ছে হলো 12,490 টাকা। এটাও খুব সুন্দর, মানে ভিভোতে মিড রেঞ্জে, হাই রেঞ্জে, লো রেঞ্জে সব কিছুতে সুন্দর সুন্দর কালার।
এটা গেটআপটা কিন্তু ভাই সেই লাগতেছে না?
হ্যাঁ
এটা মনে হয় আইফোনের মতো সাইড গেটআপ করছে।
হ্যাঁ, এটাও সেম ওরকমটাই ভালো।
আচ্ছা, প্রাইসটা কত বললেন?
এটা হচ্ছে 12,490 টাকা, মানে আপনার 1 টাকা কম, 99 টাকা, 99, সরি 99 টাকা।
ওয়াও, 12,490 টাকা, 99 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, 99 টাকা এখানে দাম দেওয়া আছে। আর এটা তো মনে করেন ফিক্সড প্রাইস নাকি দাম কমানো হবে?
আর এটার না না, এখানে অবশ্যই যদি কেউ এই ভিডিও দেখে, এই রিভিউ দেখে আসে, তাহলে অবশ্যই তার জন্য কিছু না কিছু ডিসকাউন্ট বা গিফটের অফার থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা কোন, আচ্ছা হ্যাঁ বলেন।
আর এখানে আরেকটা বিষয় আছে, একটু কথা বলি, মানে এই ফোনটার ভিতরে আরেকটা ফোন হয় 2 জিবি, এটা হচ্ছে 3 জিবি ভেরিয়েন্ট, আরেকটা হচ্ছে 2 জিবি ভেরিয়েন্ট, সেটার দাম 10,000 টাকা।
আচ্ছা,
ভিভোতে পাচ্ছেন 10,000 টাকার ভিতরে ফোন, আপনি 10,000 ভিতরে আছে, সেটা হচ্ছে 2 জিবি 32 জিবি, 10,000 টাকা পাবেন।
10,000 টাকায় ফোন, এত সুন্দর ফোন 10,000 টাকায় ভাবা যায় না।
সেম কালার, সেম সব কিছু সেম, শুধু এটা হচ্ছে 3 জিবি আর ওটা পাবেন 2 জিবি। এটা 3 জিবি আর সেটা হচ্ছে 2 জিবি।
ওইটা 2 জিবি আর এটা হলো 3 জিবি।
জি,
আচ্ছা ঠিক আছে, 2 জিবিটা 10,000 টাকা আর 3 জিবিটা,
12,499 টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা কোন ফোনটা দেখতে যাচ্ছি?
তারপরে দেখতে চাইলে আছে একটা পিছনে আমাদের ওল্ড মডেল, যদিও এটা হচ্ছে খুব প্রসেসর হাই, খুব সুন্দর।
ওল্ড মডেল হইলেও কিন্তু এটা দেখতে অনেক সুন্দর।
এটা হচ্ছে Y21T, এটা হচ্ছে হলো 4 জিবির সাথে 128 জিবি, এটা হচ্ছে 19,990 টাকা। এটা বেস্ট ডেমো।
এটা হচ্ছে 19,990 টাকা। এটা হলো স্যাম্পল না?
আর অবশ্যই যেই নিতে আসবেন, আমরা কিন্তু এই ফোন দিই না, আমরা অবশ্যই ইনটেক ফোন আপনাদের সামনে কেটে 100% অফিসিয়াল চেক করে তারপর আপনাকে ফোনটা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগে তো একটা ফোন আপনারা লাইভ কেটে দেখাইলেন, এরকম আপনারা ইনটেক ফোন দেন। এই যে এখানে ইনটেক ফোন রাখা আছে, তারা সব ইনটেক ফোন আপনাদেরকে দিবে, তারা এখানকার কোনো ফোন আপনাকে দিবে না।
জি, 100% অফিসিয়াল।
এখানে কিন্তু তাদের শো করানোর জন্য, জাস্ট কাস্টমারদেরকে দেখানোর জন্য রাখছে, এখানকার কোনো প্রোডাক্ট আপনাদের দিবে না, সব ফোন দিবে যে এখান থেকে ইনটেক্স বক্স তারা দিবে।
এবং এখানে পাবেন cover, glass, accessories, everything all and সব ব্র্যান্ড,
আচ্ছা, ফোনের পাশাপাশি কিন্তু আপনারা এখানে নানান ধরনের অ্যাক্সেসরিজ পাবেন। ফোনের যত ধরনের অ্যাক্সেসরিজ আছে এখানে কিন্তু সব আছে। কাভার বলেন, গ্লাস বলেন, তারপরে হচ্ছে headphone, charger, আর কি কি পাওয়া যায়?
headphone, charger, Bluetooth, air, সবকিছু মোটামুটি আমাদের এখানে সবকিছু ইনশাআল্লাহ।
আচ্ছা, ফোনের যত যাবতীয় যা আছে সবই তো পাওয়া যায়, তাই না? তো আরেকটা কথা হচ্ছে, অনেকে আছে যে ঢাকার বাইরে থাকে, আপনারা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেন?
জি জি জি, যেই কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা আমরা ডেলিভারি করতে পারি, আমরা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে, ওনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেয়। তো ডেলিভারি নেওয়ার জন্য ওনাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে হবে।
জি জি, যোগাযোগ করবেন।